গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। মানুষ নাকি পাখির মতো, আজকে এখানে তো কালকে ওইখানে। এটা আমার কথা না, আমি অনেকের মুখে শুনি। আপনাদের কি মনে হয়? আমার তো মনে হয় কিছুটা এরকমই। সত্যিই যদি পাখির মতো হতে পারতাম তাহলে সারাক্ষণ উড়ে বেড়াতাম, কোনো দুঃখ কষ্ট আমাকে ছুঁতে পারতো না। পৃথিবীর সব থেকে সুখী মানুষ আমি হতাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবার কী অবস্থা, কেমন আছেন? আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি জুড়েই থাকবেন। আমি কিন্তু অলরেডি ঢাকা চলে এসেছি। ব্যস্ত থাকার কারণে ভিডিও দিতে পারিনি গত দুই দিন। তবে ঢাকা আসার পর কাজ সব কিছু গুছিয়ে তারপর ভাবলাম আজকে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি। আমি যেদিন ঢাকায় এসেছিলাম ওই দিনের ভিডিও এটা, একটুখানি ভিডিও ক্যাপচার করেছিলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আবার কবে গ্রামে যাই আমি তো জানি না, হয়তো বা কুরবানির ঈদে যাওয়া হবে। তো ভাবলাম চলে আসবো, ওই দিনের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আমার তো খুব কষ্ট হয়েছে ওই দিন, কি বলবো, ছোটোবেলা থেকে বড় হওয়া আমার সেই গ্রামটিকে ছেড়ে আসতে। আবার গ্রামে যাওয়ার আগেও কিন্তু ইচ্ছে করে না যেতে, যাওয়ার পর একদিন দুই দিন যাওয়ার পর ভালোই লাগে, আসার সময় অনেক বেশি কষ্ট হয়। সত্যি কথা বলতে ওই বাড়িটার জন্য আমার এখন আর কোনো কষ্ট নেই, তবে ওই বাড়িতে যে স্মৃতিগুলো আছে, প্রিয় মানুষের দেয়া স্মৃতি, প্রিয় মানুষের সাথে একসাথে কাটানো সময়গুলো, সেই কথাগুলো মনে করে আমার অনেক বেশি কষ্ট হয়, অনেক বেশি খারাপ লাগে। ছোটোবেলা থেকে আমি তো গ্রামেই বড় হয়েছি, তাই গ্রামের প্রতি একটা টান তো আছেই। তবে গ্রামের সব কিছু দেখে অনেক বেশি অবাক হই না, কারণ আমি তো দেখে অভ্যস্ত ছিলাম। ঢাকায় এসেছি অনেক দিন হয়নি, অল্প কিছুদিন হয়েছে। কিন্তু আমার মেয়েটা আপনারা তো দেখতেই পাচ্ছেন, ও তো অনেক বেশি খুশি। ও প্রজাপতি দেখে অবাক হয়ে যাচ্ছে, গাছপালা পশু পাখির ডাক শুনে অনেক বেশি খুশি হয়ে যাচ্ছে। আর ও তো মানে যাওয়ার সময় মানে এই কথাই বলতেছে যে আম্মু আমরা আবার কবে আসব। ওকে আমি বলতেছি আল্লাহ যেদিন চাই সেদিন আসবো। তবে বিশ্বাস করেন, অনেক বেশি খারাপ না লাগলেও ভেতর থেকে কেমন যেন একটা কষ্ট অনুভব করতেছি, কেমন যেন কান্না পাইতেছে যেদিন চলে এসেছি। আর এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের মসজিদের ঘাট। এখানে অনেক অনেকবার আসা হয়েছে যখন গ্রামে ছিলাম। আর এই যে এটা হচ্ছে আমাদের মসজিদ, আলহামদুলিল্লাহ। এখানে আমার আব্বু অনেক নামাজ পড়েছে, ইত্তেকাফে বসেছে রোজার মাসে, এখন তো ঢাকা বসে। আর এই যে আমরা তো গাড়িতে উঠেছি অলরেডি, সিএনজি দিয়ে যাওয়া হচ্ছে। সিএনজি দিয়ে যেতে আমার কাছে বেশি ভালো লাগে। আর এই যে দেখেন গ্রামের পরিবেশ, এটা কিন্তু আমাদের বাসা থেকে অনেকটা দূর। আপনারা হয়তো বা অনেকে চিনবেন, অনেকে চিনবেন না। আমার কাছে এত ভালো লাগছে এই পরিবেশটা। আর ওই যে খেজুর গাছ, ছোটোবেলায় নানার বাড়িতে দেখেছি, তারপর আর দেখা হয়নি। যেই দিন গ্রামে যাওয়ার প্রস্তুতি নেই, অনেক বেশি গুছ গাছ করতে হয়। তারপর যেই দিন গ্রাম থেকে ঢাকা চলে আসি, ঢাকা আসার পর অনেক বেশি কাজের চাপ থাকে। এক সপ্তাহ যদি বাসায় না থাকি তাহলে ধুলাবালি দিয়ে রোম টোম একেবারে একাকার হয়ে থাকে, রোডের সাইডে বাসা। ঢাকা আসার প্রস্তুতি কিন্তু হঠাৎ করে হয়েছে। ঢাকা আসার পরিকল্পনা ছিল অনেক অন্যরকমভাবে, তবে হঠাৎ করে চলে আসতে হয়েছে। একদিন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমরা কিন্তু অলরেডি বাসার কাছাকাছি চলে এসেছি, একটু পর গাড়ি থেকে নামবো। আপনাদের শুরুতে একটা কথা বললাম না, মানুষ হচ্ছে পাখির মতো। আমি অনেকের কাছেই শুনি, অনেক সময় চিন্তা করে দেখি কথাটা একেবারেই ভিত্তিহীন না, সত্যিই মানুষ পাখির মতো। বিশেষ করে মেয়ে মানুষরা, মেয়ে মানুষের কোনো স্থায়ী ঠিকানা হয় না, মেয়ে মানুষের স্থায়ী কোনো জায়গা হয় না। মেয়ে মানুষ যে কোন পরিবারের সদস্য সে তা নির্দিষ্টভাবে কখনোই বলতে পারে না। তবে আমার কাছে কি মনে হয় জানেন, সত্যিই যদি পাখির মতো হতে পারতাম কতই না ভালো হতো। আমার তো মনে হয় পাখির মনে কোনো কষ্ট নেই। আমার অনেক ইচ্ছে করে দুঃখ কষ্ট থেকে অনেক বেশি দূরে থাকতে। আমি যে অনেক বেশি সুখী হতে চাই, অনেক বেশি বিলাসিতায় থাকতে চাই তা না। জানেন, এখন তো আমার অনেক বেশি টেনশন হচ্ছে, বাসায় যে কত কাজ করতে হবে, কত বেশি কাজ যে করতে হবে, সব কিছু পরিষ্কার করতে হবে। এই জন্য আমার কাছে মানে বাসায় ভালো লাগে, কোথাও যেতে ইচ্ছে করে না। তবে কি করব, যেতে তো হবেই, কারণ আমি তো মেয়ে মানুষ, আমার কথায় তো সব কিছু হবে না। কারণ একটা মেয়ে মানুষ কখনোই স্বাধীনভাবে চলতে পারে না। আপনি যতই বলেন না কেন মেয়েরা স্বাধীন, স্বাধীনভাবে কখনোই চলতে পারে না। আর যারা স্বাধীনভাবে চলছে তারা তো স্বাধীন না, তারা তো উগ্র হয়ে গেছে। তো দেখেন আমরা কিন্তু গাড়ি থেকে নেমে গিয়েছি, এখন বাসার একেবারেই কাছে গেট খুলবো আর বাসায় ঢুকবো। তো মেন গেটের কাছে এসে গেছি, এখন আমাদের বাসায় যেতে হবে।
আমরা তিনতলায় থাকি, এই বাসাটা হচ্ছে আটতলা ভবন, আটতলার উপরে ছাদ। চাইলেই আমরা আটতলার উপরে যেতে পারি না, কারণ অনেক বেশি কষ্টের ব্যাপার, তাই বেশি যাওয়া হয় না। এই জন্য Rafa Moni খোলামেলা পরিবেশ পেলে অনেক বেশি খুশি হয়ে যায়। আর এই যে দেখেন Rafa Moni তো দৌড় লাফ দিয়ে আসতেছে। আমি আর রাফা একটু আগে আগে চলে এসেছি, আম্মা আব্বা পিছনে আসতেছে। তো আমি এসে এখন গেটটা খুলবো। আরেকটা কথা হচ্ছে, আপনি অনেক বেশি জার্নি করে আসেন, অনেক বেশি কষ্ট করে আসেন, তবে ক্ষুধা তো লাগবেই, খাবার তো খেতেই হবে। তাই আমি আগে ঘরে গিয়ে রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, আরেক চুলা ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, তারপর আলু সিদ্ধ করে নিয়েছি। একদম ঝটপট রান্না যাকে বলে সেটা করে নিয়েছি। তারপর হচ্ছে ঘরের কাজে লেগে পড়েছি। এই তো দেখেন Rafa Moni light ধরাচ্ছে। তারপর রুমের ভিতর ঢুকার পর দেখি একেবারে সব কিছু ঘোলা হয়ে আছে ধুলাবালিতে, থাই লাগানোর পরও এই অবস্থা। তো আমি কিন্তু বরকা খুলিনি, বরকা না খুলে আমি আগে বারান্দায় যেয়ে দেখছি যে গাছের অবস্থা কি। আমি আগে অনেক গাছ বুনেছিলাম, গ্রামে যাওয়ার পর অনেক গাছ মারা গেছে। এখানে দুইটা গাছ আছে, দেখি কি অবস্থা। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু একেবারেই শেষে চলে এসেছি, তাই আজকে বিদায় নিতে হবে। আবারও চলে আসবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।